মুন্না এবং তার মা একসাথে একটি আম গাছ রোপণ করে। অনেক পরিশ্রমের পর গাছটি বড় হয়। যখন গাছে পাকা আম ধরে, তখন মা ও ছেলে মিলে মজা করে খেতে থাকে। হঠাৎ করে একদিন এক নিষ্ঠুর লাল ষাঁড়, RedBull, সেখানে এসে গাছের দখল নিতে শুরু করে। মুন্নার মাকে আঘাত করে মাটিতে ফেলে দেয় এবং শেষ করে দেয়। মাকে এভাবে হারিয়ে মুন্না ভীষণ রেগে যায় এবং রেডবুলের সাথে লড়াইয়ে নামে, কিন্তু RedBull তাকে ছেড়ে চলে যায়। মুন্না কাঁদতে কাঁদতে গ্রাম থেকে পালিয়ে যায় এবং এক জিমে যোগ দেয়। সেখানে সে দিন রাত কঠোর পরিশ্রম করে। ধীরে ধীরে সে এক শক্তিশালী এবং দুর্ধর্ষ ষাঁড়ে পরিণত হয়। অবশেষে মার প্রতিশোধ নেওয়ার সময় এসে যায়। মুন্না রেডবুলের সাথে আবার মুখোমুখি হয় এবং এবার সে শক্তিতে তাকে হারিয়ে দেয়। আরে, এ কি! আপনারা এখনও এই ছেলেটার জন্য একটা লাইক ও সাবস্ক্রাইব করেননি?